তোমার নির্মল খুব সুন্দর।
রুহি, রুহি,
নাহার, তোরা এখনো শুয়ে আছিস? নিচে পুরোহিত মশাই সব আয়োজন হয়ে গেছে।
হ্যাঁ ওই জানি না কিভাবে আজ অ্যালার্ম বাজেনি।
ঠিক আছে, যা গিয়ে ফ্রেশ হয়ে নে, আমি রুহিকে তুলছি, যা।
হ্যাঁ ছোট মা।
রুহি, রুহি, রুহি ওঠো, রুহি। কি হলো মেয়েটার, উঠছে না কেন? রু
মা, আপনি? ছটা বেজে গেছে।
রুহি, ছটা নয়, নটা বেজে গেছে।
কি? নটা বেজে গেছে? নটা কি করে বাজলো? কিন্তু আমি তো ছটার সময় অ্যালার্ম দিয়েছিলাম।
রুহি, তুমি নটার অ্যালার্ম দিয়েছিলে?
না মা, আমি তো ছটার সময় অ্যালার্ম দিয়েছিলাম, কি করে নটা?
আচ্ছা, তাহলে ঘড়ি বদলে দিয়েছে বলো। রুহি, পুরোহিত মশাই এসে গেছেন, পুজোর কাজ শুরু হয়ে গেছে, আর যে কাজ বাড়ির বউয়ের করা উচিত সেটা অগ্নি করছে।
এই পুজোর পাত্রটা প্রস্তুত করে দিন।
পুরোহিত মশাই দিন, আমি করে দিচ্ছি।
না না মা, তুমি করতে পারবে না। যারা এই পুজোটা করবে তারাই একমাত্র এটা প্রস্তুত করতে পারে।
পুরোহিত মশাই, আসলে ব্যাপারটা কি হয়েছে?
অবনী, আমি ঠাকুর মশাইকে সব বলে দিচ্ছি। তুই একটা কাজ কর, তুই এখনই গিয়ে সবাইকে একবার ডেকে নিয়ে আয় তো। আরে কোথায় গেল ওরা, তাড়াতাড়ি যা।
হ্যাঁ ঠাম্মা।
হ্যাঁ ঠাকুর মশাই, এবার দিন ওকে।
হ্যাঁ,
অগ্নি, থালাটা সাজাও।
হ্যাঁ, এসে গেছো তোমরা? ঠাকুরমশাই কখন থেকে অপেক্ষা করছিলেন তোমাদের জন্য। আমি ভাবলাম আমি কিছু হেল্প করে দিই।
Thank you অগ্নি, তোমার সাহায্যের জন্য আজ পুজো সঠিক সময়ে শুরু হচ্ছে। Thank you so much. কে জানে আমি কি করে ঘুমিয়ে পড়লাম।
চলুন ঠাকুরমশাই, এবার আপনি পুজো শুরু করুন।
আচ্ছা। ওং অগ্নিদেবতায় নম, ওং বায়ুদেবতায় নম, ওং সূর্য দেবতায় নম, ওং পবন দেবতায় নম, ওং গৃহ শান্তি দেবতায় নম স্বাহা। এই পবিত্র বিপত্তারিণীর তাগা শুধু স্বামী আর স্ত্রী বাঁধবে, যাতে তাদের সম্পর্কের সেতু সর্বদা অটুট থাকে। শ্রীমান, হাতটা বাড়াও।
হ্যাঁ ঠাকুরমশাই।
তুমিও নিজের হাতটা বাড়াও।
ঠাকুরমশাই, আমি হাতে করব?
হ্যাঁ হ্যাঁ, তুমিই তো নাহারের স্ত্রী, তাই না? তাই তোমাকেই হাত এগিয়ে দিতে হবে।
নানা পুরোহিত মশাই, নাহারের স্ত্রী ও নয়, আমাদের রুহি।
ক্ষমা করবেন, আসলে সকাল থেকেই তো পুজোর প্রস্তুতি করছিলেন, আলপনা দিলেন, পুজোর পাত্র প্রস্তুত করলেন, তাই ভাবলাম নাহার বাবুর স্ত্রী হয়তো উনি।
সবে তো মনটা খারাপ হতে শুরু করেছে, এরপর এমন ব্যথা লাগবে যখন আমার নাহার ধাক্কা দিয়ে তোমাকে বাড়ি থেকে বের করে দেবে।
কোনো ব্যাপার নয় ঠাকুরমশাই, এবার তো আপনার ভুল ভেঙে গেছে। আপনি ওইটা এবার রুহির হাতে বেঁধে দিন।
হ্যাঁ, হাতটা একটু বাড়িয়ে দাও। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজা মঙ্গল পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় তনুহরি। এবার তোমরা হাতে পুষ্পের অর্ঘ্য নিয়ে শ্রী গণেশের ধ্যান করো। গজাননম ভূত গণাদিসেবিতম কপিতা জম্বু ফল চারু ভক্ষণম উমাসুতম শোক বিনাশকারকম নমামি বিঘ্নেশ্বর পাদ পঙ্কজম। যজ্ঞকুণ্ডে পুষ্প সমর্পণ করুন।
জুহি মা, তুই পুজো করছিস?
হুম।
তুই তোর শরীর ঠিক আছে? হ্যাঁ, তুই পুজো করছিস? পুজো করছিস তুই?
হ্যাঁ দিদা, আমার শরীর একদম ঠিক আছে, বরং আমি না খুব ভালো ফিল করছি।
হুম,
অ্যাকচুয়ালি না আমি না খুব খুশি।
ঠিক আছে জুহি, কিন্তু তুমি আজকে হঠাৎ পুজো করছো কেন?
দাদু, আমাদের রুহির জীবনে না ভগবান না অনেক খুশি ভরে দিয়েছেন, তো ব্যাস এই খুশির জন্যই না ভগবানকে thank you বলছি।
আনন্দে ভরে গেছে। কালকেই তো রুহি ফোনে কাঁদছিল যে ওখানে আসতে চায়, এর মধ্যে আবার কি হলো?
আরে আজকে না আনন্দ করার দিন, আনন্দ করার।
আরে তুইও তো প্রসাদ একটু খা। আরে এক মিনিট, আমায় না, আমায় মারবি নাকি?
আরে ঠাম্মি,
আমি পড়ে যাবো, মাথা ঘুরবে।
এবার আপনারা ভগবানের আশীর্বাদ গ্রহণ করুন। তারপরে নাহারবাবু নিজের স্ত্রীর সিঁথিতে এই সিঁদুরটা পরিয়ে দেবেন। এতে মাতা পার্বতীর আশীর্বাদ আছে।
ঠাম্মি, কিছু একটা করো না যাতে এই সিঁদুরটা আমার মাথায় পড়ে, রুহির মাথায় নয়।
অগ্নি, একটা উপায় আছে।
কি ঠাম্মি?
কেমন লাগলো আমার প্ল্যান?
তোমার প্ল্যানটা তো খুবই সুন্দর, কিন্তু কাঠ দিয়ে পোড়ানোর প্রয়োজন নেই। তুমি শুধু অ্যাক্টিং করে দিও।
হ্যাঁ ঠিক আছে।
Thank you ভগবান, আমার নাহার বাবুকে আমার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। এই সম্পর্ক তোমার আশীর্বাদে যুক্ত হয়েছে, এটা যেন সারা জীবন এমনই থাকে।
আমি রুহিকে জেনে বা না জেনে অনেক কষ্ট দিয়েছি। আমায় আশীর্বাদ করো যাতে রুহির সাথে আমি যেন এরকম আর না করি।
এই নিন সিঁদুর, এবার আপনি আপনার অর্ধাঙ্গিনী সিঁথিতে পরিয়ে দিন।
অগ্নি, অগ্নি, লাগেনি তো তোমার?
অগ্নি,
কোনো ব্যাপার নয়, কোনো ব্যাপার নয়, ওঠো ওঠো ওঠো, কোনো ব্যাপার নয়, কিচ্ছু হয়নি।
এসো, ওঠো। অগ্নি, তুমি ঠিক আছো তো?
আমি ঠিক আছি।
দেখলে তোমরা, একেই বলে ভগবানের লীলা। এত কিছু হওয়ার পরেও নাহারের হাতের সিঁদুর রুহির সিঁথি রাঙিয়ে দিল।
মনে হচ্ছে গৌরী শঙ্করের স্বয়ং ওনাদের ওপর কৃপা আছে। হে প্রভু, ওদের দাম্পত্য যেন সুখের হয়।
তোমার লাগেনি তো?
না না পিঙ্কু, শুধু আমার পায়ে।
জুহি, তুই দেখতে পাস না নাকি? পালকের যদি কিছু হয়ে যেত তাহলে? তোর জন্য ওর পেটে এত জোরে আঘাত লাগলো।
আরে হ্যাঁ, পায়ের থেকে তো আমার পেটের খেয়াল আগে রাখতে হবে।
আমার পেটে খুব ব্যথা করছে। I am so sorry, really sorry বৌদি। আর আমি না বুঝতে পারিনি কিভাবে পাটা স্লিপ কেটে গেল।
আগে পা ডলছিল, পিঙ্কু বলার পরেই পেটে হাত দিয়েছে। ওর কাজকর্ম ভালোই বুঝতে পারছি আমি।
এখন তুই সরি বললে আর কি হবে জুহি? ভগবান না করুন আমাদের সন্তানের যদি কিছু হতো তাহলে?
জুহি মা, তুমি এখন বড় হয়েছো, এসব লাফানো ঝাফানো বন্ধ করো মা। তোমার থেকে ছোট এ বাড়িতে কেউ একজন আসছে।
আরে তোমরা এখন থামো না, কত বকবে বেচারি জুহিকে। জেনে শুনে করেনি, ভুল করে হয়ে গেছে। আচ্ছা, যদি তোমাদের এত ভয় লাগে তাহলে এক কাজ করো না, ডাক্তারকে দিয়ে চেক আপ করিয়ে নাও,
হ্যাঁ
তাই না? সব কনফিউশন দূর হবে।
ডক্টর ডক্টরের কাছে যাওয়ার কি প্রয়োজন ঠাম্মি? না না ঠাম্মি, আমার পেটে ব্যথা ঠিক আছে, হ্যাঁ আর ব্যথা করছে না।
আরে না বৌমা, দেখো এই অবস্থায় খুব সাবধানে থাকতে হয়। এই শোন, একটা কাজ কর, এখনই ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নে, ফোন কর।
আর হ্যাঁ, আমি আমি সঙ্গে যাব। হ্যাঁ, এইসব বিষয়ে একজন মহিলার থাকা খুব দরকার।
হ্যাঁ হ্যাঁ বৌমা।
চেক আপ করালে তো আমার সত্যি বাইরে চলে আসবে। কি করি?
এটা কি? হোটেল জেসমিনের রুফটপে তোমাদের জন্য টেবিল বুকিং রয়েছে। তো নাহারবাবু এই ডেটটা প্ল্যান করলেন?
আর thank you.
Thank you.
নাহারবাবু, আপনি thank you কেন বলছেন?
ওই তুমি এত সুন্দর ডেট প্ল্যান করেছো আমাদের জন্য, আমি সেটার ওই ইনভিটেশন পেয়ে গেছি।
নাহারবাবু, কিন্তু এই টেবিল তো আপনি বুক করেছেন, তাই না?
আমি?
এই দেখুন।
না রুহি, অ্যাকচুয়ালি আমি ভাবছিলাম, কিন্তু প্ল্যান করছিলাম, কিন্তু অফিসে একটু কাজ ছিল আর আমি ভুলে গিয়েছিলাম।
কিন্তু আপনি না করলে আমিও করিনি, তাহলে কে করলো?
আমরা।
আমরা।
আমরা হ্যাঁ, আমরা বুক করেছি।
Thank you guys. কিন্তু আরে এগুলো করার আগে একবার জিজ্ঞেস তো করবে। মানে আমি বলছিলাম যে অফিসে এত কাজ থাকে, কিভাবে ম্যানেজ।
দাদা, কাজের টেনশন তোমাকে নিতে হবে না, আমি আর বাবা মিলে সব কাজ সামলে নেবো। তুমি শুধু বৌদির সাথে ডেট এনজয় করো।
রুহি নাহার কোথাও যাবে না, তোমরা দুজন ডেটে যেতে পারবে না।
অগ্নি, সরি, আমরা তোমায় কষ্ট দিতে চাই না। সত্যি বলতে আমরা কোনো ডেটিংও প্ল্যান করিনি। I am sorry.
জানি, এত টেনশন নিও না, তোমার স্বামীর সাথেই যাচ্ছ, কোনো দোষ করছো নাকি যে এত ভয় পাচ্ছ? আরে আমি তো এই জন্য বারণ করছিলাম যে ওরা সবাই যে রেস্টুরেন্টটা বুক করেছে না, সেখানে আজকে লাইটের কোনো প্রবলেম আছে, সেই জন্যই আজকে ওটা বন্ধ। তাই আমি তোমাদের দুজনের জন্য অন্য একটা রেস্টুরেন্ট বুক করেছি। এই যে তোমাদের পাস। এটা খুব ভালো রেস্টুরেন্ট। নাহার, তোমার মনে আছে আমাদের প্রথম ডেটটাও এখানেই? সরি, আমি বলতে চাইছিলাম যে এটা এটা রোম্যান্টিক ডেটের জন্য খুব ভালো রেস্টুরেন্ট। এখানকার ভিউটা খুব সুন্দর, তোমরা দারুণ এনজয় করবে।
আমাদের না হলেও এই রেস্টুরেন্টটাই তো যাও দাদা, তোমাকে কিন্তু যেতেই হবে। কাম অন দাদা, এতটাও বোরিং হয়েও না তুমি।
এত কিছুর মধ্যে আমার উপরেও বোরিং হাজবেন্ডের ট্যাগ লেগে যাক, তার থেকে ঘুরেই আসি।
ও সো কিউট।
আমার অনেক ডেট নাইট খারাপ করেছে এই রুহি, এইবার আমার পালা। নাহার হয়তো আমাকে ভালোবাসে না, কিন্তু আমাকে কষ্টেও দেখতে পারবে না। Now wait and watch.